অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। খুবই সুন্দর একটি পার্ক, চারপাশের সৌন্দর্য, চারপাশের দৃশ্য, চারপাশের পরিবেশ প্লাস্টিকের মাঝে সুন্দর করে সাজিয়ে রেখেছে ডাইনোসর। অনেকগুলো ডাইনোসর আছে, তোমাদেরকে সবগুলো দেখাবো। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করে দেখতে পারবে। Comilla magic park, Comilla magic পার্কের সৌন্দর্য, বিশাল বড় একটি পার্ক, আঁকা বাঁকা গল্লি, আঁকা বাঁকা রাস্তা, সুন্দর ডিজাইন, চারপাশের পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য সবাইকে অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে দেখাচ্ছি। ম্যাজিক পার্কের সৌন্দর্য, ম্যাজিক পার্কের দৃশ্য কেমন ছিল, আশা করি সাথে থাকবা। অনেকগুলা পর্ব হবে, সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা। কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেবো। তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। বিশাল বড় বড় ডাইনোসর। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, সুন্দর একটি ম্যাজিক পার্ক। ভিতরের সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক দেখতে পাচ্ছ, অনেক উঁচু থেকে দাঁড়িয়ে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি দৃশ্য সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। অনেকগুলো পর্ব হবে।